Hello friends, welcome back to my channel. আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো চ্যালেঞ্জ ভিডিও খেলবে আমাদের এই যে তিনজন। আর চ্যালেঞ্জ ভিডিওটা হলো গিয়ে এই যে এখানে যে সবজিগুলো রাখা আছে এই প্লেটের মধ্যে ঠিক সবজি রাখতে হবে। আশা করি তোমরা খেলাটা বুঝে গেছো। এক একজনের চোখ বেঁধে দেওয়া হবে, তারপরে কে কত কম সময়ের মধ্যে প্লেটে সবজিগুলো ভর্তি করছো সেটা দেখে উইনার ঘোষণা করা হবে। ঠিক আছে? ঠিক আছে, নাও তাহলে খেলা স্টার্ট করব। ঠিক আছে, অন করে দিচ্ছি, নাও স্টার্ট। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যে যত তাড়াতাড়ি পারবে তার কিন্তু তত তাড়াতাড়ি। দেখো ঠিক রাখছে কি রাখছে না সবাই কমেন্টে জানাবে। বত্রিশ সেকেন্ড হয়েছে, তার মধ্যেই মোটামুটি ওর কমপ্লিট হয়ে গেছে। ব্যাস,
সকলে ঠিক বসাইছি।
পাশ থেকে কেউ হাসবে না, ও তো ঠিকই করছে, ওকে উৎসাহ দিতে হবে। তাড়াতাড়ি করো, তেতাল্লিশ সেকেন্ডে, তেতাল্লিশ সেকেন্ডের কমে ইয়ে করতে হবে। একচল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ড, তেতাল্লিশ সেকেন্ড
ওইটা ঘোরাতে।
এখনও আছে। দেখো হাত বোলাও ভালো করে, এই সাইডে দেখো, দেখো কমপ্লিট। আর শেষ একজন পড়ে আছে। না স্টার্ট, তোমার টাইম।
Game তাহলে কমপ্লিট। সবাই দেখো কেউ কম বেশি টাইমের মধ্যে সবাই ডিশের মধ্যে সবজি ঠিকঠাক রেখে দিয়েছে। তো এরপর ওদের থেকেই আমরা আমরা জেনে নেবো কার কত টাইম হয়েছে। বলো বলো কার তোমার কত টাইম হয়েছে?
আমার এক এক মিনিট তেইশ সেকেন্ড।
তোমার?
আমার পঁয়তাল্লিশ সেকেন্ড। আমার এক মিনিট ষোলো সেকেন্ড।
তোমার তাহলে কে ফার্স্ট হয়েছে?
আমি।
হাত তোলো। কে সেকেন্ড? কে থার্ড? ব্যাস, তাহলে তোমরা খেলাটা খেলে মজা পেয়েছো?
হ্যাঁ।
বেশ, তাহলে বলে দাও কি বলবে যারা তোমাদের খেলাটা দেখছে। কি কর
ভিডিওটা ভালো লাগলে like, subscribe, comment, share করে দেবেন।
ভিডিওটা ভালো লাগলে like, subscribe, comment, share করে দেবেন।
এটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এরকম চ্যালেঞ্জ ভিডিও আবারও আসবে, তো অবশ্যই চ্যানেলে দেখতে থাকো। Thank you.